পীর সাহেব chormonai সৈয়দ মুফতি রেজাউল করিম, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আঞ্চলিক নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুরা, সামনের সমাবেশে লক্ষ জনতা, আজকের এই অনুষ্ঠান প্রমাণ করছে বাংলাদেশ আজকে দুই ধারায় বিভক্ত হয়ে আছে। আমি আপনাদের কাছে জানতে চাই একটা বিষয়, আমরা জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদের কথা বলে আসছি, প্রায় এক বছর অতিবাহিত হওয়ার পথে তার বিপরীতে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল, তার দূষর, যাদেরকে বাংলাদেশের বুক থেকে বিদায় করে দিয়ে হিন্দুস্তানে নির্বাসিত করা হয়েছে, সেই শেখ হাসিনার পরিত্যক্ত বাহাত্তর সালের সংবিধান, যেই সংবিধানকে আমরা হিন্দুস্তানের শ্মশানে পাঠিয়েছি, সেই শ্মশান পাঠিয়ে হিন্দুস্তানি অবস্থান করা সংবিধান এবং জুলাই সনদ মুখোমুখি অবস্থান করছে। সংগ্রামী ভাইয়েরা, আপনারা বাহাত্তরের বস্তা পচা সংবিধানের পক্ষে যাবেন না জুলাই সনদের পক্ষে যাবেন? হাত তুলে বলুন, কোন পক্ষে যাবেন আপনারা? জুলাই সনদের পক্ষে যাবেন। সুতরাং স্পষ্টভাবে বলতে চাই, জুলাই সনদের পক্ষে যারা আছে তারা আল্লাহর পথের সৈনিক, জুলাই সনদের পক্ষে যারা আছে তারা শহীদ আবু সাঈদের রক্তের উত্তরাধিকার। জুলাই সনদের বিপক্ষে যারা যাবে তারা তাগুতের উত্তরসূরি এবং শহীদ শহীদ আবু সাঈদের রক্তের সাথে মির্জা মির্জাফরি করা গ্রুপ। সুতরাং বাংলাদেশ এখানে প্রতীয়মান হয়ে যাবে। আগামী দিন জুলাই সনদের অধীনে জাতীয় নির্বাচন হবে নাকি ভারতে নির্বাসিত শেখ হাসিনার বস্তা বসা বাহাত্তরের সংবিধানের আলোকে নির্বাচন হবে? সুতরাং আমরা কোন নির্বাচন চাই? শহীদ আবু সাঈদের রক্ত স্নাত চব্বিশের জুলাইয়ের মাধ্যমে যেই সনদ আমরা রচনা করেছি, সেই সনদকে জাতীয় ভিত্তি দিয়ে, আইনি ভিত্তি দিয়ে দেওয়ার মাধ্যমে আগামী নির্বাচন করতে হবে। জুলাই সনদকে বাদ দিয়ে বস্তা ফসা সংবিধানের আলোকে যদি নির্বাচন করতে চায়, তাহলে আমরা মনে করব বর্তমান সরকারও শেখ হাসিনার দূষর, বর্তমান সরকারও আবু সাঈদ মুগ্ধর রক্তের সাথে গাদ্দারি করা গ্রুপ। সুতরাং আমরা তাদেরকে ছাড় দেব না, তাদেরকে ছাড় দিয়ে কথা বলবো না। আমাদের কথা স্পষ্ট পরিষ্কার করে বলতে চাই, জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে জুলাই সনদের আলোকে গণ ভোট অনুষ্ঠান করার পরে গণভোটের মাধ্যমে জনমত আদায় করার মাধ্যমে আদায় করার পর জাতীয় নির্বাচনের ঘোষণা দিতে হবে। জাতীয় নির্বাচন ঘোষণা দেওয়ার আগে জুলাই সনদ কার্যকরী না হলে বাংলাদেশের মানুষ এই নির্বাচন মেনে নেবে না। আপনারা কি মেনে নেবেন? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সমবেত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক জননেতা আশরাফ আলী আকন। অধ্যাপক জননেতা আশরাফ আলী আকন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আট দলের সমাবেশ, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সমমনা আট দলীয় দলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল মহাসমাবেশের সংগ্রামী সভাপতি জামাত ইসলামী বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাহেব উপস্থিত, আজকের সভার প্রধান অতিথি আট দলীয় এই নির্বাচনী ঐক্যমতের যিনি অন্যতম রূপকার, দূষিত বিষাক্ত কলুষিত।